আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে বানাবো আমি চাটনি রেসিপি। তো আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক কমেন্ট করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি চারটে টমেটো নিয়েছি আর একটি ছুরির সাহায্যে আর কি মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি, দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি খেজুর, মানে খেজুরের আটিটা আর কি বাদ দিয়ে আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে আমসত্ত্ব, এটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব, এটা বাড়িতে বানানো, সেই আমসত্ত্বটাই আমি নিয়েছি। আর কাজু আর কিশমিশ, তো এগুলো দিয়েই আমি আজকে আর কি চাটনিটা বানাবো। তো প্রথমে আমি টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য একটি প্যানে আমি পানি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। তো এখন আমি ভালোভাবে সিদ্ধ করে নেব টমেটোগুলোকে। বন্ধুরা, এখানে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে সিদ্ধ করলে আর কি টমেটোর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আর কি খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো তারপরে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি ভালোভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এখানে ভালোভাবে আমি ছুরির সাহায্যে একটু ভেঙে ভেঙে নিলাম। তো আর কি এখন এখানে একটি প্যান গরম করে নিয়েছি আর একটু সামান্য তেলও দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। তো টমেটোগুলোকে আমি আরেকটু আর কি সিদ্ধ করে নেব। এমনি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবুও আমি আরেকটু আর কি ভালোভাবে আর কি সিদ্ধ করবার জন্য অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে একটু পানিও দিয়ে একটু ঢাকনি দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা, ঢাকনিটা খুললাম, তো একেবারে একদম পেস্ট হয়ে গেছে। এখন আমি উপকরণগুলোকে আর কি সবগুলোকে আমি টমেটোর ভিতরে ঢেলে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করব চিনি। তো এখানে চিনি থেকে যে আর কি রসগুলো বার হবে তা থেকেই কিন্তু আমার চাটনিটা কমপ্লিট হয়ে যাবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চিনিটা দেওয়ার পরে। দেখুন বন্ধুরা, এখানে আস্তে আস্তে চিনি থেকে রসটা বার হতে শুরু করেছে। তার ভিতরে আমি স্বাদ মতো লবণ, একটু সামান্য হলুদ, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা রস বার হয়েছে। আর এখানে কিন্তু চাটনিটা একটু চিটচিট হবে, একটু ঘন আর কি আমি রেখে দেব। তো দেখুন কিছুক্ষণ পর জাল করবার পর দেখুন চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত দারুণ আর কি দেখাচ্ছে, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার মতো করে একদিন এইভাবে চাটনি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো এখানে বন্ধুরা আমার আর কি এলাচটা দেওয়া হয়নি, তো আপনারা অবশ্যই দুটো এলাচ এখানে দেবেন, তাহলে ফ্লেভারটা দারুণ আসে। এখানে আমার রান্নাটা কমপ্লিট, একটা প্লেটে এখন আমি তুলে নেব।
তো একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এটি গরম অবস্থায় আপনারা দেখছেন তো, ঠান্ডা হয়ে গেলে আরও মানে ঘন হয়ে যাবে আর চিটচিট ভাবটা চলে আসবে। কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।